সে আমারে বলছে যে মুসলমান হইব। আমি কি এমনি?
বলছে।
হ্যাঁ, মুসলমান মাজার সাক্ষী রেখে আমারে কসম কাটটা, দিনের পর মার কসম, বাপের কসম, অনেক কিছুর কসম কাটটা সে বলছে যে আমি বিশ্বাস করার লাগে। সে ইভেন হাত কাটতে লাই, এসিড ঢেলে লাই, আমি তার সাথে কথা কই না দেখে এই জন্য রিলেশন করে আমার সাথে বাসুচন্দ্র দেব
হ্যাঁ
হুম, আচ্ছা,
এই বাসায়
হ্যাঁ, কও কি হয়েছে?
সে তিন বছর রিলেশন করে এখন আমার আমি অন্তঃসত্ত্বা দেড় মাসের।
আমার মুখ খুলো, এটা খোলো, এটা খোলো।
এখন ওরে বলছি, বলার পরে সে বলছে ডাক্তার দেখাইছি আমি, দেখানোর পরে পজিটিভ আসছে। সে বলছে আমি কি করতাম, আমি কইছি বাচ্চাটা কি করতাম, ম্যাডামের সাথে যোগাযোগ করছি, ম্যাডামে কইছেন স্বামীর অনুমতি ছাড়া বাচ্চা নষ্ট করা যাবে না, এখন তুমি না গেলে আমি কিতা করবো, আর বাচ্চা নষ্ট করলে আমার মৃত্যু ঝুঁকি আছে, এই কথা হয়েছে যে রক্ত শারীরিক ভাবে দুর্বল।
কত মাসের অন্তঃসত্ত্বা?
দেড় মাসের
তোমার এটা বিয়ের
তোমার নাম কি তা?
বিয়ের প্রলোভন দিয়ে আজ তিন বছর ধরে আমার সাথে স্বামী স্ত্রীর মতো সংসার করে যাইতেছে।
তোমার নাম কিটা?
আমার নাম মার্জিয়া,
বাড়ি কই?
কোন গ্রাম? কোন গ্রাম?
রানীগাঁও।
রানীগাঁও। তোমার আব্বা আম্মা জানে না নিতা?
আমার আব্বা আম্মা আমারে ঘর দিয়ে বার করে দিছে যে এরকম একটা আমি কি নির্ভর।
এর এর আগে মই মুরব্বীরা জানাইছো না?
এর আগে ওরা অনেকবার বইয়া কোনো কিছু সালিশ করতে পারছে না, কইরা দিছে না আমারে। এ বিভিন্ন মই মুরব্বী টাকা খাওয়াইয়া আমার বিপক্ষে নেওয়াইছে, সব
হ্যাঁ,
তোমার এটা এটা
কেউ কথা কইছে না।
তার আগে তো তার আগে তো বলে সালিশ করে সমাধান হচ্ছে।
সালিশ কাটা করছিল, কাটা কাটা
সালিশ কিলা করছিল?
আর শালিশের সালিশ তো অনেকেই করছে,
আদালতে মামলা করছে, আদালতে
হ্যাঁ,
সালিশ অনেকেই করছে।
কিলা কিলা
আদালতের কাগজ আছে, আদালতে সে মামলা করছিল, আদালতে নিষ্পত্তি দিছে, তার কাগজ আছে।
জনতা ট্রেডার্স এর মালিকের ছেলে যে ওনার এখন বর্তমানে আব্দুল্লাহ ওয়াল, সে, তারপরে হচ্ছে মাসুম ভাই, তারপরে জুনাক,
আর কিলা আর কিলা
মাসুম মাসুম
সে
কোন জনা?
হ্যালো,
আইতুনের জুনাক, সে
ও বুঝছি।
মাসুম কাটা মাসুম।
শফিক চেয়ারম্যানের ছেলে রানীগাঁওর, এখন বর্তমান চেয়ারম্যান না আসেনি।
আচ্ছা, এরা শেষ করতে কত টাকা শেষ করছিল?
হাতে ডাইনে।
ওনারা সমাধান করে দিয়েছেন জানি।
কোনো টাকা পয়সা কোনো শেষ করা আমি গেছি না। তারপরে মামলা যাওয়ার পরেও সে টাকা পয়সা দিয়ে এগুলা কইরা, এরপর আমি নিরুপায় বসে আছি। সে বিভিন্ন জায়গায় আমার সাথে গিয়ে পাওয়া তো ধরে, আমার ক্লাসও গেলে আমার ক্লাসও গিয়ে আমার পাওয়া ধইরা সে মাপ চাইছে।
কি কি ক্লাস?
কি ক্লাস কও?
কি ক্লাস?
আমি বৃন্দাবন কলেজে অনার্স ফার্স্ট ইয়ার পড়ি,
তার সাথে পরিচয় কেমনে? ওই তোমার লাইটটা দে, লাইটটা দে।
তার সাথে আমার দোকান থেকেই পরিচয়।
ও,
তারপরে সে আইএলটিএস করছে, এখানে আমিও ভর্তি হয়েছিলাম। এখানে
তো সে যে হিন্দু মানুষ তুমি জানো না আগে?
সে আমারে বলছে যে মুসলমান হইব। আমি কি এমনি?
বলছে।
হ্যাঁ, মুসলমান মাজার সাক্ষী রেখে আমারে কসম কাটটা, দিনের পর মার কসম, বাপের কসম, অনেক কিছুর কসম কাটটা সে বলছে যে আমি বিশ্বাস করার লাগে। সে ইভেন হাত কাটতে লাই, এসিড ঢেলে লাই, আমি তার সাথে কথা কই না দেখে এই জন্য। পরে আমি তার সাথে কথা কওয়ার পরে রিলেশন হয়েছে, হওয়ার পরে সে এখন এরকম ঝামেলা করছে।
তাই নাকি?
এখন সে কি বলে? এখন তার বক্তব্য কি?
এখন আমারে সে বলছে বাচ্চাটা রেখে দাও তুমি। তারপরে কইছে বিয়ে শনিবার দিন, গত শনিবারে বিয়ে সে বিয়ে করতো, কইয়া তারপরে কইছে শনিবারে তো কোর্ট বন্ধ থাকে, রবিবারে বারোটায় তুমি রেডি হয়ে আইসো।
বাচ্চা রাখতে বলেন আমার বিয়ে হয়েছে না তোমার সাথে।
এই কথা বইলা লন্ডন স্পোর্টে সে কথা দিছে আমার বৃহস্পতিবারে। আমি বার চাই আসে তারে শনিবার দিন ফোন দিছি, সে আমার সাথে ঝগড়াঝাটি কইরা কয় পূজা এখন আমি পারতাম না, কোনোভাবে সম্ভব না, তুমি বেশি হলে আমি পারতাম না, আর যদি তুমি তো ওই কিতাব বাচ্চা নিয়ে তুমি আমার বাসা তাইও আমার বাবা গড়ে তুলবো না।
হ্যালো,
এখন তো তার বাপ মা মেনে নিত না, এখন তুমি কিতা করতে?
আমার বাচ্চার দায়িত্ব সে নিত, আমার বিয়ে করতো, আমি আর কিছু চাই না, নাইলে আমি মরে যাইবো।
তার তো বউ বাচ্চা আছে, তার সে তো নিবে না তোমারে,
সে বউ বাচ্চা রাখকে আমার সাথে রিলেশন করছে, সে তো বলছে যে বউ রাখতো না।
সে তো এখন নিবে না তোমারে, সে হিন্দু, তুমি মুসলমান, কি করবা?
এখন এখন সে তো আদালতে মামলা করছে,
তুমি কি করতে চাও এখন?
এখন ব্ল্যাকমেল করতেছে সে।
পরে আমি তার সাথে কথা কওয়ার পরে রিলেশন হয়েছে, হওয়ার পরে সে এখন এরকম ঝামেলা করছে।
তাই নাকি?
এখন সে কি বলে? এখন তার বক্তব্য কি?
এখন আমারে সে বলছে বাচ্চাটা রেখে দাও তুমি। তারপরে
বাচ্চা রাখতে বলেন আমার বিয়ে হয়েছে না তোমার সাথে।
কইছে বিয়ে শনিবার দিন, গত শনিবারে বিয়ে সে বিয়ে করতো, কইয়া তারপরে কইছে শনিবারে তো কোর্ট বন্ধ থাকে, রবিবারে বারোটায় তুমি রেডি হয়ে আইসো। এই কথা বইলা লন্ডন স্পোর্টে সে কথা দিছে আমার বৃহস্পতিবারে। আমি বার চাই আসে তারে শনিবার দিন ফোন দিছি, সে আমার সাথে ঝগড়াঝাটি কইরা কয় পূজা এখন আমি পারতাম না, কোনোভাবে সম্ভব না, তুমি বেশি হলে আমি পারতাম না, আর যদি তুমি তো ওই কিতাব বাচ্চা নিয়ে তুমি আমার বাসা তাইও আমার বাবা গড়ে তুলবো না।
হ্যালো,
এখন তো তার বাপ মা মেনে নিত না, এখন তুমি কিতা করতে?
আমার বাচ্চা বাচ্চার দায়িত্ব সে নিত, আমার বিয়ে করতো, আমি আর কিছু চাই না, নাইলে আমি মরে যাইবো।
তার তো বউ বাচ্চা আছে, তার সে তো নিবে না তোমারে,
সে বউ বাচ্চা রাখকে আমার সাথে রিলেশন করছে, সে তো বলছে যে বউ রাখতো না।
সে তো এখন নিবে না তোমারে, সে হিন্দু, তুমি মুসলমান, কি করবা?
এখন এখন সে তো আদালতে মামলা করছে।
অনেক কাহিনী হয়ে গেছে।
তুমি কি?